প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত রোগমুক্ত দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের দেশি শিং মাছের পোনা নিতে পারবেন কম দামে। তো ভিডিও শুরুতে বলে রাখি, শিং মাছ এটি একটি লাভজনক মাছ, আর অবশ্যই এই মাছ চাষের ক্ষেত্রে আপনাকে বাছাই করা মা মাছ ক্রয় করতে হবে, কারণ আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ যদিও বড় থাকে, মা মাছ ছোটো থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে পুরুষ মাছ ছোটো থাকে, মা মাছ বড় থাকে। তাই আপনারা যদি এই বাছাই করা মা মাছ ক্রয় করেন তাহলে কিন্তু চাষে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা এই বছরের নতুন চাষের পোনা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলিকে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। শিং মাছের পোনা মূলত যে কোনো জলাশয়ে চাষ করা যায়। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন।